وينشط ذاك السقيم العليل وقد كان بالسوء.
Hello everyone, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম এরকম কোনো ভ্লগ মেক করা। সো যাই হোক, অ্যান্ড এটা তোমরা টাইটেল দেখে বোঝা গেছে যে আজকের ভ্লগটা কী নিয়ে। তাও আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে রোজা বা ফার্স্ট রোজা। সো আমি আমার রোজা কীভাবে কন্টিনিউ করি এটাই এই ভ্লগে থাকবে। মানে কিছু কিছু ক্লিপ যেগুলো আমি দিনের বেলা বা রাতের বেলা যেগুলো করছি সেগুলো একটু অ্যাড করে আমার ভ্লগটা মেক করতেছি। অ্যান্ড I hope এই ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। অ্যান্ড ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। অ্যান্ড নেক্সট টাইম কমেন্ট করো যে আমি নেক্সট টাইম কী ভিডিও নিয়ে আসবো। সো এত কথা না বলে ভিডিওটা স্টার্ট করি।
ذاك السقيم العليل وقد كان
ঘুম থেকে ওঠার পরে হাত মুখ ধুয়ে নিজেকে ফ্রেশ করে নিয়েছিলাম, বাট আমার চোখের ঘুম যাচ্ছিল না, এই জন্য আমার ফেভারিট কফি বানাচ্ছিলাম। আর এইভাবে কফি খেতে অনেক মজা, এটা আমার অনেক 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 ভালো লাগে। এবং আমার ফেভারিট কফি খাওয়ার পরে নিজের মনটাকে একটু সুস্থ করে দেন সেহরিটা আমি আমার শেষ করি, মানে সেহরি খাওয়া ডান করি। সো যাই হোক, অ্যান্ড 5:10-এ ফজরের সালাদটা কমপ্লিট করি। অ্যান্ড আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো আজে বাজে কিছু নয়েজ বা ভয়েস শোনা যাবে, সেগুলোকে তোমরা ইগনোর করো, ওকে? এরপর কিছু সময় আমি প্রে করতেছিলাম, কোরআন তেলাওয়াত করতেছিলাম, এরকম অনেক কাজই করতেছিলাম। এখন আর একটা কথা বলে রাখি, হয়তো এই ভিডিওটা এতটাও কোয়ালিটিফুল হয় নাই, বাট আমি ট্রাই করছি। অ্যান্ড এটা একটু লং করতেছিলাম, বাট লং হয় নাই, কারণ আমি দিনে কিছুই করি না। অ্যান্ড কিছু কিছু ক্লিপ জাস্ট অ্যাড করছি। কিছু সময় প্রে করার পরে দেন আমি প্রাইভেটে চলে গেছিলাম। প্রাইভেট থেকে আসার পর কী জানি কি জানি করছি, তারপর আমি শাওয়ার নিয়েছিলাম। অ্যান্ড শাওয়ারের সময় একটু স্কিন কেয়ার করতেছিলাম। অ্যান্ড এখানে কফি, বেসন, চালের গুঁড়া এইসব নিয়ে এই প্যাকটা ছিল। অ্যান্ড আমি তারপর আর কি তেমন কিছুই করিনি। শাওয়ার নেওয়ার পরে জহরের সালাত আদায় করার পরে দেন ঘুমাই গেছিলাম। একদম ডাইরেক্ট আমি একদম ইফতারির সময় উঠছি। অ্যান্ড সারাদিন রোজা রাখার জন্য শরীরটা ক্লান্ত ছিল, যার কারণে আমি ইফতারি করতে পারতেছিলাম না, বাট ভিডিও ক্লিপ নেওয়ার জন্য আমি আমার থালিতে সব কিছু নিয়েছিলাম। দেন এভাবে আমার রোজাটা শেষ হয়ে গেছে, বা আলহামদুলিল্লাহ আমি আমার রোজাটা কমপ্লিট করতে পারছি। অ্যান্ড এতটুকুই ছিল আমার ফার্স্ট Ramadan বা ফার্স্ট রোজা। এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।